নমস্কার, আমি Madhushree, Madhushree Srinantu YouTube channel থেকে বলছি। sri ramkrishna, যিনি thank you, ইয়া, আর যদি কেউ তার স্ত্রীর কথা খুব বেশি শুনত বলতেন এহ ডাইলুট হয়ে গেছে, এরকম কয়েকটা ইংরেজি ওয়ার্ড ছাড়া সেরম কিছু ইংরেজি সম্বন্ধে জানতেন না। তিনি পার্সি শেলির টু আ স্কাইলার্ক এই কঠিন কবিতাটার আর এত বড় কবিতাটার দু লাইনে এমন মানে বলে দিয়েছিলেন যে তখনকার দিনের উচ্চশিক্ষিত কথামৃতকার মাস্টার মশাই শ্রীমা শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত অবাক হয়ে গেছিলেন। তাকে ভাবিয়েছিল যে কি করে এটা সম্ভব, আমার মতো এত শিক্ষিত সেও এই মানে করতে পারেনি। শ্রীম মাস্টার মশাই লিখছেন, একদিন দক্ষিণেশ্বরে অনেক ভক্তরা এসছেন। sri ramkrishna বলছেন, জ্ঞানীর ধ্যান কিরকম জানো? অনন্ত আকাশ, তাতে পাখি আনন্দে উড়ছে, পাখা বিস্তার করে। আকাশ মানে চিদাকাশ, আর পাখি আত্মা পাখি। পাখি খাঁচায় নাই, চিদাকাশে উড়ছে, আনন্দ ধরে না। শ্রীম মাস্টারমশাই এই কথাটা শুনে হঠাৎ তার টু আ স্কাইলার্ক শেলির কবিতার কথা মনে পড়ে গেল। মাস্টারমশাইয়ের মনে হলো, আরে স্কাইলার্কের এই মানেটা সব থেকে ভালো, এরকম মানে তো আমি এতবার পড়েছি, বারবার পড়েছি, এক একবার এক এক রকম মানে হয়েছে, কাব্যিক মানে হয়েছে, কিন্তু এই মানে তো কখনো আমি মনেও আনতে পারিনি, ভাবতেই পারিনি। শ্রীম মাস্টারমশাই ভাবছেন, আমার এত পড়াশোনা, ছোটবেলা থেকে ডায়েরি লেখার স্বভাব, কত বই পড়েছি, এত উচ্চশিক্ষিত আমি, কিন্তু আমিও কিন্তু কোনোদিন এইভাবে ভাবতে পারিনি। আর যিনি বলছেন সেই sri ramkrishna নিজেই নিজেকে বলেন, আমি মূর্খতম, পাড়াগায়ের ভাব এখনো যার কাটেনি, কি পাঠশালা একটু অংবংচং শিখেছিল, আর নিজেই বলেন যোগের পর যখন বিয়োগ শেখাতে শুরু করলো, আমি আর পড়তে পারলুম না, পাঠশালায় আর যেতুম না। তার মুখ থেকে এই মর্মার্থ, এভার বেস্ট এক্সপ্লেনেশন, তাজ্জব। মাস্টারমশাই ভাবছেন শেলি তার কবিতা শুরু করছেন Hail to thee blithe spirit, blithe spirit, সেই আনন্দময় সত্তা। এক্ষুনি শ্রীরামকৃষ্ণ বললেন না, আত্মা পাখি, সে চিদাকাশে উঠছে, তার আনন্দ আর ধরে না। এটাই তো সেই শেলির ব্লাইথ স্পিরিট, আনন্দময় সত্তা। Higher still and higher from the earth thou springest. আরে শেলি যেটা বলছেন যে পাখি পৃথিবী ছেড়ে অনন্ত আকাশে অনেক উঁচুতে উঠছে, তো শ্রীরামকৃষ্ণ এক্ষুনি বললেন অনন্ত আকাশে পাখি ডানা বিস্তার করে উঠছে। আর শ্রীরামকৃষ্ণ মহাবাক্য একটা তাদের মাঝে মাঝেই বলতেন, তোমরা মনে করবে তোমরা সংসারের নও। হ্যাঁ, এটাই এটাই তো এটাই তো পাখি পৃথিবী ছেড়ে আকাশে ওড়া, এটাই তো সংসার ছেড়ে আরো এগিয়ে যাওয়া। And singing still dost soar and soaring ever singest. শেলের কথায় পাখি গান গাইতে গাইতে আরো আরো উপরে উঠে যাচ্ছে, শুধু উন্মুক্ত আকাশ। এই যে স্কাইলার্ক, এই পাখিগুলো ইউরোপের, আর এগুলো প্রায় তিনশো তিরিশ ফিট অবধি ওপরে উঠতে পারে, আর উঠতে উঠতে গান গায়। তার কথায় শ্রীরামকৃষ্ণের কথার সাথে কিরম মিল যে পাখির আনন্দ আর ধরে না। জানেন, অনেকদিন আগে আমার বাবাকে একজন পাইলট, মানে খুব সিনিয়র পাইলট, যিনি অনেক ভিআইপিদের প্লেন চালাতেন, গল্প করেছিলেন যখন প্লেন চালাই সামনে উন্মুক্ত নীল আকাশ দেখে মুক্তির আনন্দ যেন উথলে ওঠে, ভেতর থেকে অবিরত শিব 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 এই ধ্বনি উঠতে থাকে। জানেন, শেলে লিখছে, মাটির পৃথিবী অবশ্যই ইংলিশে লিখেছে, আমি একটু বাংলা করে বলছি। মাটির পৃথিবী যেখান থেকে তোমার শুরু, সেখান থেকে রক্তিমাভ মেঘের ওপর গভীর নীল ডানা মেলে গান গেয়ে আরোহণ করো তুমি, আরো আরো উঁচুতে আরোহণ করো, গান গেয়ে গেয়ে আরো ঊর্ধ্বগামী হও। পাখির উদ্দেশ্যে বলছেন যে পাখি গান গেয়ে আকাশে আরো উঁচুতে উঠে যাচ্ছে। অস্তমিত সূর্যের কনক আভায় যেখানে মেঘেরা উজ্জ্বল, সেখানে তুমি ভেসে বেড়াও যেন যেন এক অশরীরী আনন্দ, যার যাত্রা হয়েছে শুরু সবে মাত্র, যার যাত্রা শুরু হয়েছে সবে মাত্র। Like an unbodied joy whose race is just begun. Unbodied joy, অশরীরী আনন্দ। শ্রীরামকৃষ্ণ বললেন, পাখি দেহরূপ খাঁচায় নাই। শেলি লিখছেন, like a star of heaven in the broad daylight, thou art unseen, but yet I hear thy shrill delight until we hardly see, we feel that it is there. দিবালোকে তারা দেখা যায় না যেমন, কিন্তু আমরা জানি তারা আছে। দেখতে না পেলেও তোমার উপস্থিতি অনুভব করি আমরা। এ তো আত্মার গুণগান। শেলির কবিতা বাংলায় করলে কাছাকাছি এরকমই দাঁড়ায়। পৃথিবীতে যত কিছু সুন্দর, পৃথিবীতে যত কিছু সুন্দর সঙ্গীত, সব কিছু ছাপিয়ে যায় তোমার সঙ্গীত। কোথা থেকে তোমার এই আনন্দময় গানের উৎপত্তি? হে আনন্দময় সত্তা, আমরা তোমার মতো গাইতে পারি না, কারণ কারণ অতীতের দুঃখ, আগামীর চিন্তা, না পাওয়ার কষ্ট আমাদের কুড়ে কুড়ে খায়। স্কাইলার্কে শেলি লিখছেন, হে আনন্দময় সত্তা, এইসব তোমার কিছু নেই, আর মৃত্যু অবধারিত জেনেও তোমার ভয় নেই, তাই তুমি আনন্দে পরিপূর্ণ, আনন্দময় সত্তা। দেখুন, এ তো আত্মারই গুণগান। শেলি লিখছেন, তুমি যে আসলে কি তা আমরা জানি না, তোমার উপস্থিতি যেন সুরের ঝর্ণাধারা। কবি যেমন লুকিয়ে থাকেন তার চিন্তার আলোর আড়ালে, আর গেয়ে যান অনাহুত স্তুতি, আশা আর শঙ্কার জোগাতে সহানুভূতি। তোমার এই গানের অন্তত অর্ধেকটা আমাকে শেখাও, যাতে আমি পৃথিবীর সবাইকে শোনাতে পারি তোমার এই গান। কি অপূর্ব, কি অপূর্ব স্কাইলার্ক কবিতাটা, পুরোটা নিশ্চয়ই আপনারা পড়েছেন, কয়েকটা লাইন মাত্র বললাম, কিন্তু এই বড় কবিতার যে মর্মার্থ সেটা sri RAMKRISHNA কিরম দু লাইনে বলে দিয়েছেন। পাখি খাঁচায় নাই। শেলি কবিতাটা লিখেছিলেন আঠেরোশো কুড়ি সালে এক সন্ধেবেলায় ইটালিতে লিভর্নো বলে এক গ্রামের রাস্তায় বেরিয়েছেন তাঁর স্ত্রীর সাথে, মেরি শেলির সাথে। সেই সন্ধেবেলায় দেখছেন স্কাইলার্ক আকাশে উড়ছে, আরও উড়ছে, গাইছে, আর তার শব্দে অন্য শব্দ যেন স্তব্ধ হয়ে যাচ্ছে। সেই শব্দে আত্মস্থ হয়ে পড়েছেন শেলি আর এই কবিতা লিখেছেন। আঠেরোশো কুড়ি সালে কবিতাটা লিখেছিলেন শেলি তার অনুভব থেকে। আর আঠেরোশো ছত্রিশ সালে sri RAMKRishna এর জন্ম। দক্ষিণেশ্বরে বসে যখন তিনি সাধনা করছেন তখন তার এই অনুভব। মাস্টারমশাই একদিনের ঘটনা বলছেন। মাস্টারমশাই একদিনের একটা ঘটনা লিখছেন কথামৃততে। দক্ষিণেশ্বরে সন্ধেবেলায় গঙ্গাবক্ষে অনেক দূরে মাঝি নৌকো নিয়ে যাচ্ছে, গান ধরেছে। মাস্টারমশাই লিখছেন, সেই গানের সুর এত মিষ্টি, অনাহত ধ্বনির মতো অনন্ত আকাশের ভেতর দিয়ে গঙ্গার প্রশস্ত বক্ষ স্পর্শ করে sri RAMKRishna এর কানে পৌঁছতেই sri RAMKRISHNA ভাবাবিষ্ট, সমস্ত শরীর কণ্টকিত। মাস্টার মশাইকে sri RAMKRISHNA বলেছিলেন, দেখো দেখো, আমার রোমাঞ্চ হচ্ছে, আমার গায়ে হাত দিয়ে দেখো।
মাস্টারমশাই লিখছেন, তার প্রেমাবিষ্ট কণ্টকিত দেহ স্পর্শ করে অবাক হয়ে রইলাম, এ যেন পুলকে পূরিত অঙ্গ। একজন কবিতা লেখেন, লেখাপড়া জানেন, আর একজন স্কুলেই যাননি, কিন্তু তাদের দুজনের অনুভূতিটা এক। দেশ আলাদা, সংস্কৃতি আলাদা, সময়ও আলাদা, কিন্তু অনুভূতি এক। মাস্টারমশাই কথামৃতে লিখছেন, উপনিষদে কথা আছে যে তিনি বিশ্বে আকাশে ওতপ্রোত হয়ে আছেন, তিনি কি শব্দরূপে শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করছেন? এই কি শব্দ ব্রহ্ম, যেমনটা স্পর্শ করেছিলেন শেলিকে? শ্রীরামকৃষ্ণ গল্প করেছিলেন, লীলা প্রসঙ্গে আছে যে তার সাধনার সময় নানা মতাবলম্বী সন্ন্যাসীরা দক্ষিণেশ্বরে আসতেন। সেই সময় একজন সন্ন্যাসী এসেছিলেন যার মুখখানায় বেশ একটা জ্যোতি। সে কেবল বসে থাকে, শ্রীরামকৃষ্ণ বলছেন, সে কেবল বসে থাকে আর ফিক ফিক করে হাসে। সকাল সন্ধে একবার করে ঘরের বাইরে এসে সে গাছপালা, আকাশ, গঙ্গা সব তাকিয়ে তাকিয়ে দেখত আর আনন্দে বিভোর হয়ে দুহাত তুলে নাচত, কখনো বা হেসে গড়াগড়ি দিত আর বলতো, ক্যাসা প্রপঞ্চ বানায়া। আর ওই ছিল তার উপাসনা। তার শ্রীরামকৃষ্ণ বলছেন তার আনন্দ লাভ হয়েছিল। উপনিষদের ঋষিরা বলে গেছেন, আত্মা অনন্ত, আনন্দ স্বরূপ। কত সহস্র যুগ আগে বলে গেছেন ভাবুন। আর বহু যুগ আগে আবিষ্কৃত এই সত্য যেন বারে বারে পুনরাবিষ্কৃত হচ্ছে। And this is the beauty of Sanatan Dharma, যা বলে কারুর কথা তোমায় মানতে হবে না, তুমি যেই হও তুমি এই পথে এগো, দেখবে তোমারও একই অনুভূতি হবে। অনন্ত আকাশ, চিদাকাশ, তাতে পাখি, আত্মা পাখি আনন্দে উড়ছে। দেহ খাঁচাতে পাখি আর নাই, আনন্দ ডানা বিস্তার করে অনন্ত আকাশে উড়ছে।